ইংল্যান্ডে মানি লন্ডারিং বিরোধী অভিযান পরিচালিত হয়েছে, যে অভিযানে পঁয়ত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এক মিলিয়ন পাউন্ডেরও বেশি অর্থ থাকা এরকম কয়েকটি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। ন্যাশনাল ক্রাইম এজেন্সি অন্যান্য পুলিশ সংস্থার সহায়তায় তিন সপ্তাহব্যাপী এই অভিযান পরিচালনা করেছে। এই অভিযানে প্রায় দুইশো পঁয়ষট্টিটি ব্যবসা প্রতিষ্ঠান, যার মধ্যে রয়েছে barber shop, nail bar, car wash এবং সুইট শপ, এসব প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানে পঁয়ত্রিশ জনকে আটক করা হয়েছে, সাতানব্বই জনকে যারা মডার্ন স্লেভারি তাদেরকে করানো হচ্ছে বলে ধারণা করা হচ্ছে তাদেরকে প্রোটেকশন দেওয়া হয়েছে। এই অভিযানে চল্লিশ হাজারের বেশি নগদ অর্থ, দুইশো হাজার সিগারেট, সাত হাজার প্যাক টোবাকো এবং আট হাজারেরও বেশি ইলিগ্যাল ভেপ সিজ করা হয়েছে। এবং এই অভিযান পরিচালনা করা হয়েছে মূলত হাই স্ট্রিটে বিভিন্ন ধরনের বলা হয়েছিল, যেটি barber shop, car wash, nail bar, sweet shop এসব জায়গায়, যেগুলো সাধারণত অন্যান্য ব্যবসার মতোই ব্যবসা পরিচালনা করে, কিন্তু এই ব্যবসার আড়ালে মানি লন্ডারিং সহ বিভিন্ন ধরনের অবৈধ কর্মকাণ্ড সংগঠিত হয়। ন্যাশনাল ক্রাইম এজেন্সির পক্ষ থেকে বলা হয়েছে এই অভিযানে এই ধরনের অভিযানে দুটি গাঁজার ফার্মও তারা খুঁজে পেয়েছে, যেখানে প্রায় দেড়শোটি গাঁজার গাছ ছিল এবং দশটি দোকান তারা বন্ধ করে দিয়েছে। ন্যাশনাল ক্রাইম এজেন্সি ধারণা করছে প্রতি বছর যুক্তরাজ্যে প্রায় বারো বিলিয়ন পাউন্ড অবৈধ অর্থের লেনদেন হয় এবং এগুলো এই ধরনের ব্যবসার মাধ্যমে সংগঠিত হয়, যেগুলো সাধারণত সাধারণভাবে হাই স্ট্রিটে ব্যবসা করে থাকে, কিন্তু এই ব্যবসার আড়ালে এই অবৈধ অর্থের লেনদেন করা হয় এবং এগুলো অপরাধমূলক কাজে ব্যবহৃত হয় এবং এসব অর্থ যুক্তরাজ্যের বাইরে পাচার হয়ে যায়। Deputy director of National Economic Crime Centre, যেটি ন্যাশনাল ক্রাইম এজেন্সির রেচেল হারবেট, তিনি বলেছেন এই অপারেশনের মাধ্যমে তারা টার্গেট করেছিল বিশেষ করে বারবার শপ এবং অন্যান্য হাই স্ট্রিট বিজনেস, যেগুলো সাধারণত অপরাধের জন্য ব্যবহৃত হয় কিন্তু সাধারণ ব্যবসার আড়ালে, এবং তারা দেখেছে এইসব ব্যবসার মাধ্যমে drug trafficking, distribution, organised immigration crime, modern slavery এবং হিউম্যান ট্রাফিকিং, এমনকি আগ্নেয়াস্ত্র এবং অন্যান্য অবৈধ সিগারেট এবং ভেপের ব্যবসাও এইসব ব্যবসার আড়ালে করা হয়ে থাকে। এবং এই কারণেই মূলত তারা এই ধরনের বৃহৎ আকারে তিন সপ্তাহব্যাপী এই অভিযান পরিচালনা করেছে। এর পাশাপাশি সিকিউরিটি মিনিস্টার ড্যান জার্ভিস তিনি বলেছেন এই অপারেশনের মাধ্যমে বোঝা গেছে আসলে কিভাবে অপরাধীরা ব্যবসার আড়ালে অপরাধ কার্যক্রম পরিচালনা করছে, কিভাবে দেশের সীমান্ত এবং লোকজনকে ধোঁকা দিচ্ছে এবং এই ধরনের অপরাধীদের ধরতে সরকারের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানিয়েছেন। Sarwar Hossain, Top News, London.